মানুষ গরীব হলে ডক্টর ইউনূসের কি লাভ বলেন তো? ব্যবসা ভালো চলে। কিসের ব্যবসা? সুদের ব্যবসা ভালো চলে। এইটা তাহলে বুঝেন, তাহলে ওনার কিন্তু স্বনির্ভর মানুষের প্রয়োজন নাই। মানুষ স্বনির্ভর হয়ে গেলে ওনার ব্যবসা কিন্তু মাঠে মরে যাবে। মানে কোনোদিন কোনো একটা বন্যায় এক বস্তা চাল দেয়নি যে জীবনেও, কোনো একটা আগুন লাগা ঘরে এক বান্ডিল টিন দেয়নি, কিন্তু অহেতুক তাকে দেবতার আসনে বসায় দিল। বর্তমান সরকার একটা বৈষম্যমূলক সিদ্ধান্ত নিয়েছে। সেই বৈষম্যমূলক সিদ্ধান্ত হলো, সরকার তার পছন্দের ব্যক্তিদের এলাকায় আলাদা নির্বাচনী বরাদ্দ দিয়েছে, যেটা এই সরকারের লেভেল প্লেয়িং ফিল্ডের যে আচরণ, সে আচরণের সাথে সাংঘর্ষিক। এর মধ্যে রয়েছে এবি পার্টি ব্যারিস্টার ফুয়াদের নাম, এর মধ্যে রয়েছে আপনার সার্জিসের নাম, হাসনাতের নাম, আসিফের নাম, নাহিদের এলাকা, জারার এলাকা। তো এই যে এক একটা এলাকায় 100 কোটি টাকা, 200 কোটি টাকা, কোথাও 2000 কোটি টাকা, 3000 কোটি টাকা বরাদ্দ নেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যে অন্য আরও 20টি নির্বাচনী এলাকার বরাদ্দ একটা নির্বাচনী এলাকার মতো। তো সেই জায়গা থেকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা হলো এইটা আমার কাছে, যে এইখানে স্বীকৃতভাবে সরকারি উপায়ে লুটপাটের একটা ব্যবস্থা করা হয়েছে এবং একটা এলাকায় নির্বাচনী এলাকায় বরাদ্দ মানে কি, যার মারফতে এই বরাদ্দটা যায় ওইখানের কাজ প্রকল্পগুলো বাস্তবায়নে তারই একটা হস্তক্ষেপ থাকে। 100 কোটি টাকার একটা বরাদ্দ যদি হয়, তাহলে যার হস্তক্ষেপ এটা হচ্ছে সে অন্তত 10% কমিশন পেলে 10 কোটি টাকা বরাদ্দ পাবে। তাহলে এই যে নিজ এলাকায় নির্বাচনের আগে বরাদ্দ নেওয়া, এর মধ্য দিয়ে ডক্টর ইউনূসের নৈতিক স্খলন ঘটেছে, তার নৈতিকতা প্রশ্নবিদ্ধ হয়েছে এবং তিনি একজন দুর্নীতিগ্রস্ত নেতা হিসেবে প্রমাণিত হলেন। আমাদেরও স্মরণে রাখা উচিত ছিল ওনার ব্যাকগ্রাউন্ড আলোচনা করার সুযোগ ছিল, সেগুলো না করে আমরা একটা মানুষকে দেবতার আসনে বসায় দিছি। তার ফলাফল আমরা পাচ্ছি। তার ফলাফল হলো প্রচুর পরিমাণে গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, আওয়ামী লীগ ট্যাগ দিয়ে প্রচুর মানুষকে হয়রানি করা হচ্ছে, বন্দি করা হয়েছে এবং তাদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়া হচ্ছে না। এর ফলে ঢাকা শহরটা রিক্সা চালকদের ভরে গেছে। একজন করে চাকরি হারাচ্ছে গার্মেন্টসের, সঙ্গে সঙ্গে সে ঢাকায় এসে একটা রিক্সা নিয়ে, অটো রিক্সা নিয়ে চালাচ্ছে। ঢাকায় মানুষের চেয়ে অটো রিক্সা বেশি হয়ে গেছে। এগুলো অবশ্য ওনার লাভ। মানুষ গরীব হলে ডক্টর ইউনূসের কী লাভ বলেন তো? ব্যবসা ভালো চলে। কিসের ব্যবসা? সুদের ব্যবসা ভালো চলে। এইটা তাহলে বুঝেন, তাহলে ওনার কিন্তু স্বনির্ভর মানুষের প্রয়োজন নাই। মানুষ স্বনির্ভর হয়ে গেলে ওনার ব্যবসা কিন্তু মাঠে মরে যাবে, তাই না? তো এইটাই একটা সামগ্রিকভাবে মানুষ কেন যেন অহেতুক, অহেতুক, অহেতুক কারণ ছাড়া, মানে কোনোদিন কোনো একটা বন্যায় এক বস্তা চাল দেয়নি যে জীবনেও, কোনো একটা আগুন লাগা ঘরে এক বান্ডিল টিন দেয়নি, কিন্তু অহেতুক তাকে দেবতার আসনে বসায় দিল। আমার খুব আশ্চর্য লাগছিল যে আমি কি ঘোরের মধ্যে আছি না পাবলিক ঘোরের মধ্যে আছে, বুঝতেছিলাম না।